এই সেই রেশমা বেগম যে নিজেকে আনমেরিড সাজিয়ে পরকীয়া প্রেমিকের সাথে চলে গেল 11 বছর ছেলেকে রেখে। আমরা চলে এসেছি সেই বাসায়, সেই স্বামী আর সন্তানকে ফেলে চলে গেল অন্য পুরুষের হাত ধরে। কেন বা চলে গেল এই সুখের সংসারকে ফেলে? তো বিস্তারিত দর্শক আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এই সুখের সংসার ফেলে এত বড় 11 বছরের একটি ছেলে, এখন বর্তমানে তার সেই সন্তানের বয়স 13 বছর, কেন সেই চলে গেল বা কি কারণে চলে গেল বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে।
এই যে আমার স্ত্রী রেশমা বেগম এই ১৩ বছরের ছেলে রেখে সে কুমিল্লা দেবীদ্বারে খয়রাবাদ গ্রামে মীরা সরকারকে বিয়ে করে। আমার ছেলেকে সন্তানের স্বীকৃতি দিতেছে না। তার এক ছেলের সাথে অবৈধভাবে সম্পর্ক ছিল, ওই ছেলের মাধ্যমেই এই মীরা সরকার আমার বাসায় আসা যাওয়া করতো। ওই সূত্রে আবার এই মিরাজের সাথেও মনে করেন সম্পর্ক।
মানে আপনারা যেই বাসা থাকতেন ওই বাসায় মিরাজ সর্দার নামে যে ছেলেটি বিয়ে করছে,
ওই বাসায় আসতো আসিফের কাছে।
হ্যাঁ,
সেই আসিফ আবার আমার বাসার সামনে ছিল, ওই আসিফের সাথেই আমার এই ছেলে আবার এক বিছনা দেখে ফেলাইছে একসাথে।
কি বলেন?
হ্যাঁ, এই যে ছেলের সাথে
তুমি তোমার মাকে কতদিন ধরে দেখো না?
৩ বছর।
এই যে তোমার আব্বু যে বললো যে তোমার আম্মু একজনের সাথে পরকীয়া করে একটা সম্পর্ক করছিল, এটা তুমি নিজ চোখে দেখছিলা, এই সত্য?
জি, জি।
তখন তোমার বাবাকে বলছিলে বিষয়টা?
না, তখন আমি এত কিছু
আমার বোনের কইছিল।
হ্যাঁ, কি কি দেখছিলা তুমি?
যে একটা খাটে শুয়ে আছে দুইজন।
মানে দুজনের খারাপভাবে, দর্শক একটা সন্তান কিভাবে তার মায়ের কথাটা মুখ দিয়ে বলবে, তো আপনারা বুঝতে পারছেন যে একটা খাটে দুজনকে দেখেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখার পরে যে তোমার যে কি অবস্থা হয়েছিল, তোমার বাবাকে তখন বলছিলা যে বাবা এইরকম ঘটনা ঘটছে?
না, তখন আমি ফুপুকে বলছিলাম।
তোমার ফুফুকে বলছিলা?
জি।
দর্শক আসলে ছেলের কাছে আর কি জিজ্ঞেস করবো স্যার, তারপর কি ঘটনা ঘটছিল?
আমার ফুফুর কাছে, আমার বোনের কাছে বলছে। তখন আমার বোনে আবার আংশিকভাবে আমারে বলছে যে এরকম এরকম। আমি কই দেখো, আমি তো যাইতে মানা করি, কিন্তু আমি যখন না থাকি তখন তো সে ঠিকই করে যায়।
মানে পাশাপাশি বাসা যেহেতু থাকে, আপনি কাজ কামে থাকেন।
হ্যাঁ, কিন্তু আমারে কথাটা ভাঙে নাই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের বিবাহ হয়েছিল কত বছর হয়েছে?
বিবাহ আমাদের ১৩ বছর তো ছেলের বয়সী, ১৪ বছর হয়েছে আমাদের বিবাহের একসাথে সম্পর্ক আমাদের।
13 বছর, 14 বছর। কি এটা কি সম্পর্ক করে বিয়ে করছেন নাকি?
এটা সম্পর্ক বলতে আমাদের নিজেদের ভিতরে পছন্দ ছিল, তারপরে ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, পছন্দের পর তো এই যে এত কত 14 বছরের সংসার, এ হঠাৎ করে এই পরকীয়ার বা
হুম। হঠাৎ করে পরকীয়া মানে ওই যে আমার যে বাসার সামনে যে আসিফ ছেলেটা ছিল, ওই ছেলেটার মাধ্যমে কেমন যেন একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ
সম্পর্ক হওয়ার পরে এইটা তো ছেলে দেখে ফেলাইছে।
হ্যাঁ,
দেখে ফেলানোর পরে ওই আসিফের বাসায় আবার ওই মিরাজ নামের ওই ছেলেটা আসতো। আসিফ যখন বিয়ে করে ফেলাইছে,
এখন কি মিরাজ সাহেব কি বিয়ে করে সংসার করতেছে?
এখন বিয়ে করে বর্তমানে সে আনমেরিড সাজছে এবং তার কোনো ছেলে সন্তানই নাই, সে আনমেরিড, তার কোনো বাচ্চা কাচ্চা নাই।
আপনার স্ত্রী দেখতে কেমন যে আনমেরি সাজছে?
এই যে দেখেন আমার স্ত্রীর ছবি দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ছেলের মা।
কি বলেন? এই যে এইটা আপনার স্ত্রী? দর্শক দেখেন কত সুন্দর একটি নারী যে কিনা তার কিন্তু একটা সন্তান থাকা, এরকম একটি সন্তান থাকা সত্ত্বেও তার 13-14 বছর, এখন তার ছেলেটার বয়স 13 বছর চলে, সেই ছেলের 13 বছর থাকা অবস্থায় এই নারী নাকি তাকে আনমেরিড সেজে সে পরকীয়া করে একটা ছেলের সাথে সংসার করতেছে। আপনাদের এই মূলত এই সমস্যার পিছনে কি শুধু পরকীয়া নাকি আপনি কোনো অত্যাচার করতেন?
এখানে কোনো অত্যাচার না। এই আমি বিয়ের পরে একটু অত্যাচার হইতো, তখন ছেলে যখন হইলো তখন আমি কোরআন শরীফ শুইয়া আমার শপথ করা হয়েছে যে আমি কোনোদিনও ওর গায়ে হাত দেবো না, আর ও কোনোদিন আমার ছেড়ে যাবে না।
হ্যাঁ, হুম।
সেই শপথ আমি ওই শপথ করার পরে আমি আর গায়ে হাত দিই নাই, কিন্তু আমার ওয়াইফে আমার গায়ে হাত দিছে, এর প্রমাণ আছে আমার ছেলের সাক্ষী।
তারপরে কি কি কারণে গায়ে হাত দিতেন আগে?
এমনি আমি এমনি দেখা গেছে যে সাংসারিকভাবে একটু হইলে পারা এমনি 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 কোনো সময় মারামারি কোনো কিছু ছিল না।
সাংসারিকভাবে?
আর সে বলতেছে তার নাকি অনেক আঘাত করছি, এই ছেলেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, এতদিন হয়ে গেল, তাহলে এখনো মিডিয়ার কাছে আসার কারণটা কি? কি সমস্যা আপনাদের এখন?
মিডিয়ার কাছে আমার মিডিয়ার কাছে আসার কারণ হইছে যে আমার তো আর ওরে নিয়ে তো আমার কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু এই ছেলের ভবিষ্যতে এই ছেলের তো মায়ের এক সময় টান দেবে।
হ্যাঁ,
এখন আমি যদি 2 নম্বরভাবে যদি জন্ম নিবন্ধন বানাই তখন ওর ভবিষ্যতে তো ওর অনেক সমস্যা হইতে পারে। এই জন্য আমি চাই যে ওর সন্তান যখন ওর স্বীকৃতি দেওয়ার অধিকার, আমি চাই যে তার সন্তানকে সে স্বীকৃতি দেবে। যে ছেলেকে বিয়ে করছে সে ছেলে তো জানে যে আমার একটা সন্তান আছে, তাহলে তার স্বীকৃতি দিতে সমস্যা কি?
আচ্ছা, তুমি তোমার নাম জানি কি বললা?
মোহাম্মদ মুনতাসির সাফওয়ান।
তোমার আম্মুর নাম?
রেশমা বেগম।
আচ্ছা, তোমার আম্মুর কাছে তুমি কিছু বলতে চাচ্ছ যে তুমি স্বীকৃতির কথা বলছে তোমার আব্বু, যে তুমি এত কিছু দেখার পরও তোমার মাকে কিছু বলতে চাচ্ছ কিনা?
জি চাই।
কি বলবো বলো?
যে আম্মু, তুমি যেখানে আসো আমার এই ভিডিওটা দেখলে তোমার কাছে একটাই অনুরোধ, আমার জন্ম নিবন্ধন বানানোর জন্য তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি বা যাই লাগে তাড়াতাড়ি দিও। আর কিছু না, এটাই আমার আবেদন।
আমার জীবনটা নষ্ট,
এই যে
আর আমার জীবনটারে নষ্ট করার জন্য
তোমার কান্না পাচ্ছে তো বিষয়টা দেখতেছি দর্শক, মানে পুরুষ মানুষ বুক ফাটে তো মুখ ফাটে না। তো এই যে একটি জীবন, এই ছেলেটি মাদ্রাসায় পড়ালেখা করছে, মাদ্রাসা কোন পর্যন্ত পড়ালেখা করছে?
কলঙ্কিত জীবনটা দিয়ে যাওয়া বলো।
নাজেরা।
মাদ্রাসায় পড়ালেখা করছে। তো এই যে আপনাদের স্মৃতিময়, এই যে ছেলেও বড় হয়ে গেছে, এত বছরের ঘটনা, এর মধ্যে আপনার ফ্যামিলির সাথে কোনো স্মৃতিময় কোনো ঘটনা আছে কিনা, যে জিনিসটাকে কেন্দ্র করে এখন আপনি বিয়ে করতেছেন না?
স্মৃতি এই যে এই সমস্ত জিনিস, এই সমস্ত সব কিছু, এই খাট সমস্ত কিছুই ব্যবহার করছে, এখনও আছে, অনেক স্মৃতি জড়াই আছে।
তো এখন সে সংসার করতেছে, তো আপনি তো একটা বিয়ে করতে পারতেন।
এখন বিয়ে করি না যে ওরকম মন মানসিকতা এখনও হয় নাই যে কোনো কিছু একটা করতে পারবো, কারণ অনেক বেশি ভালোবাসছিলাম তো, আর অডালা বিশ্বাস করছিলাম। এই বিশ্বাসের ফল আজকে আমার এই যে আজকে আমি সমাজের চোখে আজকে একটা কলঙ্কিত জীবন নিয়ে বাঁচতেছি। আর ঠিক আর
এখন সে যদি বলে যে আমাকে,
আমি চাই যে এরকম যেমন আমার যেমন একটা পরকীয়া জিনিসটা এমন হয়েছে, যেমন নারী নির্যাতনের মতন পরকীয়ারও একটা আইন করা উচিত, যেরকম আমার জীবন এলে শেষ হয়ে গেছে, কিন্তু এই ছেলের ভবিষ্যতে কি আছে? এই ছেলের ভবিষ্যৎ যখন মাতৃত্ব টান দেবে, এক জায়গায় ভালো জায়গায় যাবে, তখন তার মায়ের কথা বলতে গেলে যখন শুনবে তার মা আর একটা স্বামী নিয়ে থাকে, তখন এই ছেলের সমাজে কই দাঁড়াবে এই ছেলের মূল্য? এই জন্য আমি চাই যে এইটার জন্য এমন একটা আইন দরকার উচিত যে নারী নির্যাতনের চেয়েও ভয়ঙ্কর একটা জিনিস এইটা।
আচ্ছা যাই হোক, এখন না আপনার মূলত ইচ্ছা হচ্ছে যে আপনার সন্তানের জন্ম নিবন্ধন কাট করাবেন, সে আপনার মানে ছেলের স্বীকৃতি মা হিসাবে দেয় না।
জন্ম নিবন্ধন এবং আমার ছেলের স্বীকৃতি দিতেছে না কেন, এবং মা হিসেবে দিতেছে না, কোনো খোঁজ খবর নিতেছে না, স্বীকৃতি দিতেছে না। এবং একটা 13 বছরে 11 বছরে 13 বছরের সন্তান মা ছাড়া দেখেন পড়াশোনা কোনো কিছু খাওয়া দাওয়া সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে মায়ের জন্য।
কত বছর বয়সে ফেলায় রাখছে, ফেলায় গেছে 11 বছর, তার মানে এখন 13 বছর চলে।
এই 11 বছর বয়সের সময় গেছে, এখন 13 বছর।
তো দর্শক, বিষয়টা হচ্ছে ভিডিওটি আর দীর্ঘ করব না। এটা কেমন মা, যেই মা 11 বছরের একটি সন্তান, যে সন্তান মাদ্রাসায় পড়ালেখা করে, তাকে ফেলে অন্য একটা পরকীয়া করে সেই ছেলের সাথে সংসার করছে, অথচ তার সেই সন্তানের কোনো খোঁজেই নিচ্ছে না, খোঁজ তো নিচ্ছেই না, যেহেতু আবার জন্ম নিবন্ধন কার্ড করাবে, সেই যে ভোটার আইডি কার্ড চাচ্ছে, সেই মা কিভাবে পারে যে নিজেকে মানে আনমেরিড রেখে, মানে সে তাকে অবিবাহিত প্রমাণ করার জন্য তার সন্তানকে স্বীকৃতি দিচ্ছে না, এবং তার যে ভোটার আইডি কার্ডটা করতে হবে বা তার জন্ম নিবন্ধন করতে হবে, তাকে স্কুলে ভর্তি করাতে হবে, সেই যে ভবিষ্যতের যে চিন্তাও একবার তা মা করে না।
প্রমাণ
আমরা জানি যে মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ একটা সন্তানের জন্য, পৃথিবীতে মার উপরে কিছু নাই। কিন্তু এটা কেমন মা, যে মা এই সন্তানকে স্বীকৃতি দিচ্ছে না, তাও ছেলেটা কিন্তু এখন বড় হয়ে গেছে 13 বছর, কিন্তু আবার এমন একজন স্বামীকে পেলাম যে কিনা ছেলের সুখের জন্য বা ওই স্ত্রীকে ভালোবাসার কারণে এখনো বিয়ে বসে না,
সে যদি এখনো শুধু বলে যে আমি যা কিছু করছি ভুল করছি, তারপরেও আর আমি তারে গ্রহণ করতে রাজি আছি।
মানে এখনো আপনারা তাকে গ্রহণ করবেন।
হ্যাঁ, যদি সে আমার সন্তানের মুখে দিকে যায়, কারণ একটা সন্তানের জীবনে মাতৃত্ব ছাড়া তার কোনো কিছু নাই।
তুমি কি তোমার মাকে এখনো ফিরে চাও?
এর থেকে
জি জি।
হ্যাঁ, কি বলে, ওর মাকে যদি হয় ফিরে,
আমার সন্তান যদি বলে যে আমি আমার মায়েরে আমি নিতে চাই বা এই করতেছি, আমার কোনো অভিযোগ নাই। এবং আমার সন্তান আরও যদি বড় কোনো অপরাধ করে তাও ক্ষমা করবো, শুধু আমার এই সন্তানের জন্য।
এখন সে তো 3 বছর বা 2-3 বছর উপরে হয়ে গেছে বিয়ে বসছে, সেই ঘরে তো হয়তো সন্তান থাকতে পারে।
এখন এত কিছু আছে কিনা তার আমি জানি না। এখন যদি ওরকম কিছু হয়ে যাক থাকে তাহলে তার কিছু করার নাই। তারপরে যদি সে যদি আসতে চায় আমি যে কোনো সময় তারা গ্রহণ করতে রাজি আছি।
মানে সে যদি আসতে চায়, মানে সে যদি আসতে চায় তার দরজা খোলা, সন্তান তাকে মা হিসেবে গ্রহণ করবে, এত কিছু ঘটার পর, এত কিছু চোখ দিয়ে নিজ চোখে দেখার পরও।
হুম হুম
তো দর্শক, বিষয় হচ্ছে এই যে ঘটনাটা ঘটছে 2 বছর আগের ঘটনা, সে তারা এখনও তার মাকে ফিরে, মানে তার মাকে সে ফিরে চাচ্ছে, তার স্ত্রীকেও সে ফিরে পেতে চাচ্ছে। আর সেটাও যদি না আসে, অন্তত তার জন্ম নিবন্ধন কার্ডটা যাতে করানো হয়, সেই জন্য তার ভোটার আইডি কার্ডটা দরকার, এবং মা হিসাবে এই ছেলেকে স্বীকৃতি যাতে দেয়।
তার জন্য স্বীকৃতি এবং সে যেন যোগাযোগ করার জন্য।
তো এই জন্যই আমরা আজকের এই ভিডিওটি করছি, যাতে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে ওই মায়ের চোখে এই ভিডিওটি পড়ে এবং যারা যেই এলাকায় সে এখনও বসবাস করে সেই এলাকার লোকজন জানতে পারে আজকের এই ঘটনাটা।
কুমিল্লা জেলা জাফরগঞ্জ
তো কুমিল্লার কোথায় বললেন ঠিকানাটা?
কুমিল্লা দেবিদ্বার থানা, জাফরগঞ্জ ইউনিয়ন, খয়রাবাদ গ্রাম, সরকার বাড়ি, মিরাজ সরকার। এবং হ্যাঁ, মিরাজ সরকারের চাচার নাম হচ্ছে সেলিম সরকার, এক নামে সবাই চেনে ওই এলাকার ভিতরে, জাফরগঞ্জ ইউনিয়নের ভিতরে সেলিম সরকার, মিরাজ সরকার কইলে সবাই চেনে হ্যাঁ করে।
তো দর্শক, ঠিকানাটা এখন জানতে পারলেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। সবাই শেয়ার করবেন, অনুরোধ করছি সবাই শেয়ার করে দেবেন, কারণ শেয়ার করলে হয়তো এই ছেলেটার, এই যে ছোট ছেলেটা, তার মায়ের কাছে তার এই কথাগুলো পৌঁছতে পারবে। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।